হ্যালো গাইস, আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমরা আজকে ছাদ বাগান করার চিন্তা ভাবনা করেছি। তাই এখানে আমাদের কিছু গাছ অলরেডি আছে, ফুলের গাছ। শীতকাল আসতেছে, শীতকালে আমরা সবজি কিছু আবাদ করব। তাই জন্য আজকে বাজারে গিয়ে এই যে কিছু চারা কিনে নিয়ে এসেছি। দেখা যাক এই চারাগুলো গাড়বো, এগুলো লালন পালন করব এবং ধাপে ধাপে আমরা এগুলো ভিডিও শেয়ার করব। সাথে কিছু এখানে বিচি আছে পালং শাকের এবং ধনিয়া আর রসুনও নিয়ে এসেছি, রসুনও গাড়বো। এখন এগুলো কোথায় গাড়বো দেখেন একটু। এই অলরেডি মাটি রেডি করা হচ্ছে। এদিকে আরও কয়েকটা আছে, এখানে কিছু মাটি আছে, এগুলো আমরা এখন মাটিগুলো অ্যাডজাস্ট করব।
এটা এত সুন্দর হয়েছে এটা।
মাটিগুলো অ্যাডজাস্ট করবো। কোনটা? হ্যাঁ, এই যে আমাদের বাগানের ফুল কত সুন্দর ফুটে গেছে। এখানে একটা ড্রাগনের গাছ আছে, এটা হচ্ছে আস্তে আস্তে। এখানে আর কিছু গাছ ছিল, গাছগুলো মারা গেছে, এখন নতুন করে এগুলো খালি করাচ্ছে, এগুলো তো এখন গাড়া হবে। ছবি তুলবা, উর্বরতা করে করতে হবে। দেখাও মাটিগুলা করতেছ,
হুম।
একটু মেহেদি কটা হলো? 1 2 3 4 5 6 7টা মাত্র। টমেটো চারা গাড়বো। টমেটো তো অনেক লোড দিছে, এটা করে দিই, এটা দিয়ে কোনো একটা দিও টমেটো
দাও, দিলে হয়েছে।
না, টমেটোটা একটু ভালো জায়গায় দিই।
ওটা কি বেগুন?
একটা বেগুন গাছ থাকার কথা, একটা চারা।
কেন দুইটা করে লাগালে হতো না বড়গুলায়?
পুরো দুটো দিয়ে টবগুলো কীভাবে নেই, টপই নেই। এটাও লাগবে না,
বেশি দিলে এখন মরে যাবে না?
এই জন্য বেশি দিচ্ছি না তো। এগুলোতে একটু বেশি দেবো। এই টমেটোটা সবগুলোতে গেছে।
হুম।